শশাপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড না থাকলে কিন্তু খুব মিস করবেন।
অবশেষে টিকটকের সবার ক্রাশ আরোহী মিমের তিন মিনিট চব্বিশ সেকেন্ডের video viral. But so sad, বিশ্বাস করেন আমি এখনো আরোহী মিমের ভাইরাল ভিডিওটি দেখি নাই।
আমি বুঝি না।
কিছুদিন আগে টিকটকের আরোহী মিমকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেখানে সবাই আইসা ধুমসে কমেন্টে আইসা লিংক দিতে আছে।
কেন?
কেউ কেউ কমেন্টে আইসা বলতেছে উফ ভিডিওটা জোস ছিল, এই নেন অরিজিনাল লিংক। কয়দিন ধরে আইডি রিচ অনেক ডাউন, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা যারা ফলো সাবস্ক্রাইব করো না
তাদের কপালে যেন কোনোদিন গার্লফ্রেন্ডই জুড়ে না।
আপনাকে দেখতে তো বাচ্চা বাচ্চা লাগে, বাসা থেকে বলে নাই তুমি বাচ্চা।
আরোহী মিম মনে মনে বলতেছে এখন যদি আমাকে বাচ্চা বাচ্চা লাগে তাহলে পোলাপান আমার লিঙ্ক দেখার জন্য এত পাগল হইতো না। কোরবানির হাট থেকে যখন মানুষ গরু ছাগল নিয়ে আসে তখন মানুষ জিজ্ঞেস করতে থাকে ভাই দাম কত?
একদিনের পারিশ্রমিক আমি বলতে পারবো না, তবে
এইটুকু বলতে পারি সবকিছুর সাথে সাথে এখন ইনকামও বৃদ্ধি পাইছে।
তবে বিশ্বাস করেন ভাই, কিছু পাবলিক আমার কমেন্টে আসা জিজ্ঞেস করতেছে ভাই লিঙ্কটা কেমন ছিল আমাকে দেন তো। টিকটকার হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি যতই আবলামি করতে পারবেন ততই অডিয়েন্স কামাইতে পারবেন। আরোহী মিম, যার কিনা ভিডিওর কমেন্ট বক্স একসময় ওপেন থাকতো, বাট বুঝতেছি না লিঙ্কের গুঞ্জনের সাথে সাথে তার ভিডিওর কমেন্ট বক্স অফ।
আমি বুঝি না।
মানে তখন সবাই আরোহী মিমের ভিডিও নিয়ে কমেন্টস করতো, আর এখন সবাই আরোহী মিমের লিঙ্ক নিয়ে কমেন্টস করে। উফ আপু লিঙ্কটা জোস ছিল। রিসেন্টলি পোলাপান আরোহী মিমের কমেন্ট বক্স অফ পায়া পোলাপান আমার কমেন্টে এসে আরোহী মিমের লিঙ্ক দিতে আছে।
হাই এভরিওয়ান, সো যারা যারা দেখোনি এখনই দেখে নাও।
দেখা দেখির কাজ তো অলরেডি চলতেছে, তবে কিছু পোলাপান আপনার লিঙ্ক নিয়ে ব্যবসা করে মিলিয়ন মিলিয়ন ভিউ নিতে আছে।
আফরিনের দিন শেষ, এখন আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড।
আরোহী মিম যে কিনা মিল্কশেক খায়া মোটা হয়ে টিকটকে যেভাবে ভিডিও আপলোড দেয় তাতে বোঝা যায় তার লিঙ্ক বের হওয়ার সম্ভাবনা আছে।
শশাপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড না থাকলে কিন্তু খুব মিস করবে।
সিরিয়াসলি আরোহী মিমের এখন যে লিঙ্কগুলো দেখতেছেন এগুলো তার অরিজিনাল লিঙ্ক না, এগুলো হচ্ছে এআই দিয়ে জেনারেট করা লিঙ্ক। আর যেসব ক্রিয়েটররা এগুলো প্রমোট করে অ্যাকচুয়ালি তাদের ভিউ ব্যবসা।
শশা আপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ।
মানে ভাই বুঝতেছি না, পাবলিক ফেক লিঙ্ক পায় যেভাবে নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না, অরিজিনাল লিঙ্ক পাইলে কি যে করবে বুঝতেছি না। চিন্তা করে দেখেন একটা মেয়ের অশ্লীল ফেক ভিডিও যখন অনলাইনে ছড়িয়ে পড়ে তখন মেয়েটার মানসিক অবস্থা কিরকম হয়। তো আজ এ বন্ধু যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।